বেগুন ভাজা ডিনারে রুটি দিয়ে, পরোটা দিয়ে বেগুন ভাজা খেতে কি সুন্দর লাগছে, তাই বেগুন ভাজা রান্না করে নিলাম। এই যে এইভাবে বেগুন ভাজা রান্না করে নেব। চলুন দেখে নেওয়া যাক। বেগুনগুলো ধুয়ে পরিষ্কার করে বুনিয়ে নিলাম। দুটো বেগুন দিয়েছি। তারপরে হলুদ মাখিয়ে নিচ্ছি একটা একটা করে বেগুনগুলোতে। নুন মাখিয়ে নিচ্ছি একটা একটা করে বেগুনগুলোতে। সর্ষের তেল দেবো, তারপর বেগুন ভাজা করে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও বেগুন ভাজা করতে পারেন। দু পিঠ ভালো করে বেগুনগুলোকে ভেজে নেব। সাদা বেগুন অনেক অনেকটাই গুণ থাকে, সাদা বেগুন উপকারী, বেশ উপকারী সাদা বেগুন। দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আবার পরের বার আসবো।